এভরিওয়ান, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, তাই আলুটা ডিমটা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে আমি অন্য কিছু করতে থাকব। আস্তে আস্তে আমার ডিমটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। ডিমগুলা দেখেন আমি এখানে রেখে দিয়েছি এবং ভাতে দিয়ে দিব সিম সিদ্ধ। ভাত কিন্তু চুলায় হইতেছে, আমি ভাতে সিম সিদ্ধ দিয়ে ভর্তা করব। আজকে রান্না করব আলু ডিম আর সিম ভর্তা, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। বন্ধুরা, দুই দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আজকে ভাবলাম একটু বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করি। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুরা, প্লিজ। এখানে আলু ডিমগুলো আস্তে আস্তে ছড়িয়ে নেওয়া হইতেছে। আলু ডিমগুলো ছড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন আমি চলে গেলাম আমার মরিচ ডালে। মরিচ ডাল থেকে কিছু টাটকা টাটকা মরিচ তুলে আনবো, এনে তরকারি পাকাবো। সব কিছুই কিন্তু আমার হাতের সবজি, মরিচ, কন, পেঁয়াজ, সবজি যেগুলাই রান্না করি হাতের, কিন্তু হাতের সবজি খেতে কিন্তু অনেক স্বাদ মজা হয়। দেখেন মরিচগুলা কত সুন্দর, আবার দুইটা পাকা মরিচ তুলছি, কালারগুলা খুবই দেখতে সুন্দর। আরেকটা আমার পিচ্চি সোনা বলতেছে, মা মিষ্টি কুমড়াটা দেখিয়ে দাও, দেখো কত সুন্দর একটা মিষ্টি কুমড়া হয়েছে। এই তো আমার মিষ্টি কুমড়ো গাছ, আর কয়েকটা মিষ্টি কুমড়ো আছে, কিন্তু মিষ্টি কুমড়োগুলা নষ্ট করে দিয়েছে ইঁদুরে, ইঁদুরের জ্বালায় হইতেছে না, অনেক জালি ছাড়ছিল। আবার ওই দিকে যেয়ে ডাকতেছে, আম্মু দেখে যাও দেখে যাও, মাটির মধ্যে সিম ধরছে। এই তো দেখেন একটা গাছ হয়েছিল, ওই গাছটাই একটা লাকড়ি দিয়ে দিছিলাম, ওইখানে আমার অনেকগুলা সিম হয়েছে। ওখান থেকে কিছু সিম নিয়ে নিলাম, আমি ওই যে বললাম ভর্তা করব, তার জন্য নিয়ে নিলাম। এখন আরেক জায়গায় যেয়ে বলতেছে, আম্মু দেখো কতগুলা সিম ধরছে, এখান থেকে তুমি নাও। বললাম।